ফর্সা ও উজ্জ্বল ত্বক পেতে এবং মুখের যে কোনো দাগ দূর করতে অ্যালোভেরার এই Remedy ব্যবহার করতে পারেন আপনিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যালোভেরা ত্বকের যত্নে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা কম বেশি সবাই জানি। ঘরে থাকা অ্যালোভেরা দিয়ে মুখের মেস্তা বা যে কোনো দাগ দূর করে ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে পারেন অ্যালোভেরার সাথে এই একটি উপকরণ মিশিয়ে। তো কিভাবে এই একটি উপকরণ মিশিয়ে অ্যালোভেরা জেল তৈরি করে আপনারা ব্যবহার করবেন, চলুন তাহলে দেখে আসি। এই Remedy তৈরি করার জন্য আমাদের লাগবে এরকম অ্যালোভেরা। আমি এখান থেকে একটা অ্যালোভেরা কেটে নিলাম। অ্যালোভেরা কাটার পরে দেখবেন এরকম কিছুটা কষ অংশ বেরিয়ে আসবে, মানে হলদেটে যে অংশটা, এই অংশটা কিন্তু ত্বকের জন্য ক্ষতিকর। এই জন্য এই অংশটাকে এভাবে একটা টিস্যু বা কাগজের উপর রেখে ফেলে দিতে হবে। তারপরে এগুলোকে টুকরো করে কেটে একটা পানিতে রেখে দিব দশ মিনিটের জন্য। যাদের অ্যালার্জির সমস্যা তারা কিন্তু অবশ্যই এই কাজটা করে নেবেন। এটাকে কেটে তারপর পানিতে দশ মিনিটের জন্য রেখে দিবেন, তাহলে যদি অ্যালার্জির সমস্যা থাকে সেই অ্যালার্জির সমস্যাটা কিন্তু চলে যাবে। অ্যালোভেরার ভিতরে যে কষ অংশটা আছে সেটা পানির ভিতরে চলে যাবে, তখন কিন্তু আর মুখে দেওয়ার পরে এটা চুলকাবে না। তো আমি উপরের অংশের যে এটা সেটা কেটে নিব আগে, পাতার ভিতরের যে এটা আছে অ্যালোভেরাটা সেটাই আমাদের লাগবে। এভাবে করে কেটে নিলাম। এখন এগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। উপরের যে পিচ্ছিল আবরণটা আছে এটা এভাবে করে একটু পরিষ্কার করে নিলে হবে। এই যে এভাবে করে একটু পরিষ্কার করে নিব। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে এভাবে করে একটু কেটে নিব। আপনারা চাইলে কিন্তু চিরুনির সাহায্যে এটা বের করে নিতে পারেন বা ব্লেন্ডারের জারে দিয়ে এটা বের করে নিতে পারেন। তো আমি যেহেতু মুখে ব্যবহার করবো, এভাবে কিন্তু মুখে ব্যবহার করা যাবে। এই যে এভাবে করে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিব। তারপর এখানে যে রেমেডিটা দিব বা যে উপকরণটা দেবো সেটা হলো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিব। এভাবে কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু চিনিটা গলে নিচে পর্যন্ত যাবে। এই যে এভাবে করে দুইটাতে আমি চিনি মিশিয়ে নিলাম। চিনিটা ভালোভাবে মিশে যাওয়ার পরে মুখে এটা ম্যাসেজ করব। এক থেকে দুই মিনিট সময় নিয়ে মুখে ম্যাসেজ করে নিতে হবে। আমি যেহেতু ক্যামেরায় মুখ দেখাই না, এই জন্য হাতে ঘষে বা হাতে ম্যাসেজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আলতো করে ম্যাসেজ করতে হবে একটু সময় নিয়ে। এক থেকে দুই মিনিট ম্যাসেজ করবে এবং দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এটাকে মুখে রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়ে আপনারা প্রতিদিন ডে ক্রিম হিসেবে যে ক্রিমটা ব্যবহার করেন সেটা মুখে দিলে কিন্তু হবে। এই রেমেডিটা ব্যবহার করার ফলে ওপেন পোর্স রিমুভ করতে সাহায্য করবে, রিঙ্কেলস বা বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, স্কিন টান টান করবে, কোঁচকানো ভাব দূর করবে, একনি স্পট থাকলে সেটাও কিন্তু চলে যাবে। তাই চাইলে কিন্তু আপনারা বাসায় থাকা অ্যালোভেরা জেল ব্যবহার না করে, সরি দোকানের অ্যালোভেরা জেল ব্যবহার না করে বাসায় থাকা যে অ্যালোভেরাগুলো থাকে সেখান থেকে কিছুটা পাতা কেটে আপনারা কিন্তু এই রেমেডিটা তৈরি করে প্রতিদিন ব্যবহার করতে পারেন। যেহেতু এটা প্রাকৃতিক উপায়ে মানে গাছ থেকে কেটে সরাসরি ব্যবহার করছি, এটা কিন্তু প্রতিদিন আপনারা ব্যবহার করতে পারেন। একটু সময় নিয়ে কিন্তু এটা ম্যাসাজ করতে হবে, আর একদিনে কিন্তু ফর্সা হওয়া যাবে না বা উজ্জ্বল ত্বক পাবেন না বা গ্লাস স্কিন পাবেন না বা যে কোনো দাগ কিন্তু চলে যাবে না। কয়েকদিন ব্যবহার করার পরে আপনারা বুঝতে পারবেন। তবে উপরের যে ময়লাটা থাকে সেটা কিন্তু স্কিনে দেওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমার হাতের এ হাতটা কেমন আর ওই হাতটা কেমন, এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা কিছুটা পার্থক্য বুঝতে পারবেন। তো এভাবে করে আলতোভাবে দিয়ে আমি দুই মিনিট মতো ম্যাসেজ করে নিয়েছি এবং আরও তিন মিনিট মতো রেখে দিব। মোট পাঁচ মিনিট আমি হাতে এভাবে দিয়ে রেখে দিব। আপনারা যারা মুখে দিবেন অবশ্যই এরকম দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কিন্তু ম্যাসেজ করবেন এবং আরও দুই তিন মিনিট রেখে দিবেন। এই যে এভাবে করে রেখে দিব। এক থেকে দুই দিন আপনারা যখন এটা ব্যবহার করবেন নিজেরাই কিন্তু পার্থক্য বুঝতে পারবেন যে আসলে আপনাদের মুখের অবস্থাটা কেমন ছিল আর এই পর্যায়ে কেমন আছে। এখন আমি একটা সুতি কাপড় নিয়ে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে তারপর হাতটাকে মুছে বা ক্লিন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এটা দেওয়ার পরে হাতের অবস্থাটা কেমন। অ্যালোভেরাটা দেওয়ার আগে হাতের অবস্থা কেমন ছিল এবং অ্যালোভেরাটা হাতে দেওয়ার পরে দেখুন স্কিনটা কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু সফট এবং অনেকটাই ফর্সা দেখাচ্ছে। তো যাদের মুখে মেস্তা এবং ব্রণের দাগ আছে আপনারা মুখে দিবেন এবং যদি হাতের কনুইতে বা পায়ের গোড়ালি ফেটে থাকে বা কোনো জায়গায় দাগ থাকে সেখানেও কিন্তু দিতে পারেন। ঘাড়ে বা গলায়ও কিন্তু কালো দাগ থাকলে সেখানেও ব্যবহার করতে পারেন। কালো দাগের যে ভাবটা আছে সেটা কিন্তু কিছুদিন দেওয়ার ফলে দেখবেন কালো ভাবটা চলে যাবে। তো হাতটা ধোয়ার পরে অবশ্যই আপনারা প্রতিদিন যে মুখে ক্রিম মাখেন সেই ক্রিমটা কিন্তু অবশ্যই ত্বকে দিবেন। যেখানে যেখানে আপনারা অ্যালোভেরাটা ব্যবহার করবেন পরিষ্কার করার পরে অবশ্যই কিন্তু এই ক্রিমটা ব্যবহার করবেন। আমি যেহেতু পন্ডসের এই ক্রিমটা ব্যবহার করে এটা দিয়ে দিব। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।